বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি ওড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেই সব করতে গেলেই সবাই আসেন তেড়ে সবাই বলেন মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই। লেখায় দিন কেটে যায় অবস্থা এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা